আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী কেমন হওয়া দরকার, হ্যাঁ, এই জিনিসটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার দিকে তাকাইলে আসলে বোঝা যায়। গত 53 বছর ধরে ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ যে ভারত, এভাবে কিন্তু ভারতের সাথে কিন্তু কোনো প্রধানমন্ত্রী কিন্তু কথা বলে নাই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু প্রতিটা বিষয়ে কিন্তু প্রতিবাদ জানাইছে। ইভেন ভারতের সাথে আমাদের বাংলাদেশের অতি দ্রুত আপনারা দেখতে পাবেন, যদি আমাদের এই শর্তগুলা, যে শর্তগুলা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দিছে, তিনি যদি এই শর্তগুলা যদি ভারত না মেনে নেয়, তাহলে অতি দ্রুত ভারত এবং বাংলাদেশের সাথে একটা কি খেলা হতে পারে অতি দ্রুত। আমি এখন হিন্দু ভাইদের নিয়ে ছোট্ট একটা কথা বলি, ইম্পর্টেন্ট কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনারা অনেকেই জানেন যে 12 থেকে 13 বছরের একজন কিশোরী স্বর্ণা দাস, তাকে কিন্তু আসলে ভারতের যে বিজিবি তারা কিন্তু হত্যা করে, বিজিবির গুলিতে তিনি হত্যা হয়। ইভেন তারা লাশটা পর্যন্ত নিয়ে গেছে। এই যে তারা হত্যাটা করলো, এইটার প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কি বলেন? তিনি বলছেন যে হত্যা কাণ্ড কখনো একটা দেশ আরেকটা দেশকে কখনো শান্তি থাকতে দেয় না, তেমনি ভারত আমাদের বাংলাদেশের সাথে এই সম্পর্কটাই তারা তৈরি করতেছে এবং ভারত প্রতিনিয়ত শেখ হাসিনার পতন থেকে আমাদেরকে এইভাবেই খোঁচাচ্ছে। এটার প্রতিবাদ, নিন্দা প্রতিবাদ জানাই এবং এটার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার আমরা বাংলাদেশ সেটাই নিব। কিন্তু আরেকটা কথা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যে তারা আছেন, 90টা চিঠি আসছে নানান ইউরোপ আপনার কাউন্সিলর থেকে, ইউরোপের যে বড় বড় যে দেশগুলো আছে, হ্যাঁ, 90টা দেশ থেকে চিঠি আসছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যে আমরা আপনার সাথে আছি, আমরা আপনার উপর আস্থা রাখতেছি, আপনি দেশটা চালিয়ে যান এবং আপনার যে পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, তারা যদি অন্য রকম বা ওই লেভেলে যদি কোনো মন্তব্য বা আক্রমণ আপনার দেশের উপরে করে আমাদেরকে জানাবেন, আমরা সেটার একদম উপযুক্ত পদক্ষেপ নিব। তো এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাওয়ার। ডক্টর ইউনূস স্যার তিনি বলছেন যে ভারত, তোমরা যদি বাংলাদেশের দিকে পাল্টা কোনো ওই ধরনের কোনো পদক্ষেপ নাও, তাহলে তোমাদেরকেও খবর আছে, তোমাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন যে ভারত আর বাংলাদেশের সম্পর্কটা কিন্তু অনেকটা খেলা হবে হবে বলে, হ্যাঁ, অতি দ্রুত বাংলাদেশের সাথে আর ইন্ডিয়ার সাথে কিন্তু একটা খেলা হয়ে যেতে পারে। অনেকেই বলবেন যে ভাই ইন্ডিয়ার সাথে খেলা হলে তো পারবো না, এটা আপনার ভুল ধারণা। বাংলাদেশের আর ইন্ডিয়ার সাথে যদি খেলা হয় তাহলে আসবে কে কে আমি আপনাদেরকে একটু বলে দেই। পাকিস্তান, আফগানিস্তান, চীন তো সবার আগেই আসবে, রাশিয়া আর ইউরোপের যে বড় বড় যে কাউন্সিলরগুলো আছে তারা, হ্যাঁ, যুক্তরাষ্ট্র, USA, America সবাই এসে পড়বে। অতএব বাংলাদেশ আর ইন্ডিয়ার সাথে অতি দ্রুত একটা কি যুদ্ধের মুখোমুখি বা একটা খেলার আভাস পাচ্ছি অতি দ্রুত।
আপনারা একটু যদি কলকাতার বা ইন্ডিয়ার বড় বড় মিডিয়াকে একটু ফলো করেন, দেখতে পারবেন যে তারা কিন্তু বর্তমান যেভাবে আসলে কাউ কাউ করতেছে এই বিষয়টা নিয়ে, কারণ তারা ইতিমধ্যে বুঝে গেছে যে বাংলাদেশ আর ইন্ডিয়া যদি সম্পর্ক খারাপ হয়ে যায় তাহলে ইন্ডিয়ার কোথাও যাওয়ার রাস্তা নাই, কারণ ইন্ডিয়ার সাথে অলমোস্ট প্রতিটা কান্ট্রির সাথে কিন্তু সম্পর্ক কি এইভাবে লাগানো, প্রতিটা কান্ট্রির সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, কারোর সাথে সম্পর্ক ভালো না। অতএব ইন্ডিয়া এর জন্য আসলে খুবই দুশ্চিন্তা এবং খুব টেনশনে পড়ে গেছে, টেনশনে পড়ারই কথা না। এখন আসি স্বর্ণা দাসকে নিয়ে, তাকে যে মারা হলো স্বর্ণা দাস, আমি আবারও বলতেছি হিন্দু ভাই, আপনাদের উপরে যদি এতটাই ভালোবাসা থাকতো এই মোদির বা ইন্ডিয়ার, তাহলে কিভাবে পারলো এই হিন্দু হয়ে হিন্দুর বুকে গুলি চালাতে? আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি, আপনি হিন্দু না, আমি আপনাকেই বলতেছি। আপনারা যেহেতু কাকা করেন তাহলে কিভাবে পারলো বলেন? আপনি হিন্দু হয়ে কেন হিন্দুকে গুলি মেরে হত্যা করলো বলেন? এটা কেন? হ্যাঁ, এটা কেন করলো বলেন? এটার কোনো উত্তর আছে আপনাদের কাছে? উত্তর নাই। তো এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমাদের বাংলাদেশটাকে কখনোই শান্তিতে থাকতে দিতে চায় না এই ভারত। আমাদের বাংলাদেশটাকে কখনোই শান্তিতে থাকতে দিতে চায় না এই ভারত। বুঝতে পারছেন? এটা যত আগে আপনি বুঝতে পারবেন তত হচ্ছে আপনার জন্য মঙ্গল। এটা মাথায় রেখেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।